ছোট ভাইয়ের বউটারে ভালো লেগেছে, তাই তো বড় ভাই নিয়ে পালিয়ে গেছে। ছোট ভাইয়ের বউটারে বড় ভাইয়ের ভালো লেগেছে, তাই তো নিয়ে পালিয়ে গেছে। প্রবাসীর বউটারে নিয়ে বড় ভাই পালিয়ে গেছে, পালিয়ে গেছে। এই নাবু, এই শীতে ইতালি প্রবাসীর বউরে লইয়ে পালাই গেছে, ইতালি রইছে স্বামী, তো এখন হরবে কি? তার তো এই শীতে দরকার, এই কড়কড়া শীতে দরকার। এই দেখেন, খুব সুন্দর করে দেখেন, দেখেন বড় ভাই, এই বড় ভাইরও দেখে রাখেন, একটু চিনে রাখেন যে বড় ভাই বউটা লইয়ে পালাই গেছে। এদিকে এই মাতারির 9 বছরের একটা পোলা না জানি সন্তান আছে ঘরে, আবার ওই বড় ভাই তার ঘরেও সংসার একটা আছে, সেটা রেখে বাপুরে বাপু, এই জন্যই খালি বিয়েটা করি না। কিসের জন্য? আমার পাশে যে বন্ধু বান্ধবগুলো আছে ভাই, ওদের ক্যারেক্টার এত লস ভাই, যদি কোনোভাবে যদি জানতে পারে কেন আমারটা লইয়ে ভাগ্যে যায়, আমি যদি ভুলবশত কোনো জায়গায় একটু ট্যুরেও যাই, কেন তার এদিকে ডেটিং মারে, তার জন্য ভাই বিয়েটা করতে পারতে আসি না। ওরা যতদিনে বিয়ে না করবে ততদিন বিয়ে করা যাবে না, কারণ আবার তখন আবার সন্দেহ লাগে, কেন ওর বউ থুয়ে মোর বউ দাঁড়াইয়া ডেটিং মারে, চ্যাটিং মারে, যাই করে করুক, তার জন্য করতে পারতে আসি না। এদিকে বড় ভাই গেছে, ছোট ভাইয়ের বউটাও শান্তি পাইলো না, সে বেড়ায় পরকিয়া করে লইয়ে চলে গেছে। তো ধরেন এখন কথা হলো পরকিয়া, এই পরকিয়ার যে একটা শাস্তি আছে, মানে আমি যতটুকু জানি যে গলাত মাটির নিচে নামাইয়ে তারপর জানি পাথর নিক্ষেপ করবে, যদি ওই শাস্তিটা দেওয়া হইতো তাহলে মনে হয় পরকীয়াটা কমিয়ে যাইতো, বাংলাদেশ থেকে কিছুটা হইলেও কমতো। তো ওই কারণে হ্যাঁ, যে বাবু পরকীয়া করে খালি যাইতে আছে, যাইতে আছে, দেখি যে ঘর সংসার আছে। এই যে মাদারীপুরের সদর থানার ধুরাইল ইউনিয়নে পরকীয়া জেরে ছোট ভাইয়ের বউকে, মানে ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে বড় ভাই। এই ঘটনা নিয়ে গত দুদিন ধরে এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি করে। চাঞ্চল্য সৃষ্টি করবে না কেমনে ভাই পারে? ছোট ভাই মানে তো ছোট ভাই, আবার বউর মানে তার মানে ছোট বোনের মতো চোখে দেখবে, কিন্তু সেটা দেখতে পানি। স্থানীয় সূত্রে জানা গেছে, 12 বছর পূর্বে মাদারীপুর থানার সদর থানার ধুরাইল ইউনিয়নের অমুকের ছেলে ইতালি প্রবাসী পান্না সর্দার সঙ্গে অমুকের বিয়ে হয়। পান্না মাহিনুর, মানে মেয়ের নাম মাহিনুর, মানে যার দম্পতি 9 বছরের একটি কন্যা সন্তান রয়েছে ঘরে। এই যে দুইজনার, মানে যে যেটা লই পলাইয়ে গেছে বাবু, তার একটা 9 বছরের মাইয়াও আছে ঘরে, তবু তিনি পালাইয়ে গেছে কি বড় ভাইয়ের সাথে। এই শীতে, কড়কড়া শীতে একলা থাকতে পারতে আছে না, একলা থাকতে পারতে আছে না। গুদাম ঘর খালি পড়ে রয়েছে, গুদাম ঘরে কিছু মাল থুইতে হইবে, তার জন্য বড় ভাইরে লইয়ে পালাই গেছে।
স্ত্রী সন্তান ভবিষ্যৎ জীবন <laughs> কথা চিন্তা করে অর্থ উপার্জন করার জন্য 5 বছর আগে পান্নু সর্দার ইতালি পাড়ি জমান। কিছুদিন যেতে না যেতেই শুরু হয়ে যায় বাচ্চু ও মাহিনুর এর পরকীয়ার প্রেম। এলাকায় বিষয়টি জানাজানি হলে বাচ্চু তার ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে উধাও হয়ে যায়। মনে করেন কি, বেটায় প্রবাসে যাইতে পারে নাই, বউর কথা চিন্তা করিয়া, মাইয়ার কথা চিন্তা করিয়া তারপর প্রবাসে গেছে খাটতে। আরে খোদা, ওই সোনাটুকু মাইয়ার দেখবে না, ওই বউর দেখবে না, তাইকে তারপর ইনকাম করিয়া বউর কাছে টাকা পাঠাইবে, সেই খাইলে ভালো থাকবে। বাট মাগির ঘরে মাগি তার গুদাম ঘর খালি পড়ে রয়েছে, তার জন্য গুদাম ঘর ভরার জন্য সে পালাই গেছে বড় ভাইরে লইয়া। ভালো কথা, গেছে। তো <clears throat> অভিযুক্ত বাচ্চু মাইনুর গাজীর টাঙ্গাইলে গিয়ে বসবাস করেন। বাপুরে বাপু, বসবাস করেছেন বলে লোকমুখে শোনা যায়। অভিযুক্ত বাচ্চু সর্দারের স্ত্রী ও দুই সন্তান রয়েছে, মানে বড় ভাইয়ের দুইটা সন্তান আছে, তারপরও আবার পরকীয়া করছে দ্বিতীয় পর্বে। ভাই, ওরে তো মানে ওখানে ইটটা টানাইয়া, মানে ইটটা ঝুলাই রাখা উচিত, দুই তিনটা ইট ঝুলাই রাখা উচিত। কারণ ওর ঘরে সন্তান আছে, বউ আছে, ও নিয়ে করতে পারবে, ঠিক আছে, ও তো একটা সংসার ভাঙ্গে নিয়ে করতে পারবে না, পারবে? বাপুরে বাপু। আর ওই শরীরে গাম কি জানেন? গলা, ওই যে কথা আছে না, যে শাস্তিটা আছে ইসলামের তো দিকে, মানে যাই হোক, ওই যে গলা তামাই মাটির নিচে থুইয়ে তারপর পাথর নিক্ষেপ করবো, ওটা ওর করা উচিত। কারণ ও যে শাস্তি পাওয়া উচিত পাইয়ে গেছে, পাওয়া উচিত। কারণ ও 9 বছরের একটা কন্যা সন্তান আছে ঘরে, ওর জন্য বেড়াই গেছে ইতালি প্রবাসী, ইতালি খাটতে। সেদিক দিয়ে এই এখন এই বিয়া করিয়া কেমনে বেটারা শান্তি থাকবে, কেমনে শান্তি থাকবে আর কেমনে যাইবে আবার ইতালি? যাইতে পারবে? পারবে না। এই হালাগো পান্নে এখন বড় ভাইয়ের কাছে ছোট বউরে যদি থুইয়ে যায়, কেমনে রাখবে? এত রাখবে না ভাই। এটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে বড় ভাইয়ের কাছে থুইয়া না যায়। হ্যাঁ, আবার বন্ধু বান্ধবের কাছে ভরসা করিয়া রাইখা যায় না, বন্ধু তুই একটু খাড়া, আমি একটু, হ্যাঁ, মুততে আই, কিন্তু এটা ভরসা করি না, তাই কিন্তু ওই সময় তোমার, হ্যাঁ, কামটা গড়াই দেবো ওই বন্ধুগো।